বাবা, এই, পড়ে গেছো? খুব ছুটে ছুটে আসা না? এইদিকে তাকা, এই কোথায় লেগেছে? মানে এত ছুটে ছুটে আসতে, উই, কি অবস্থা, আমিও স্লিপ করে পড়ছিলাম। নে নাও, এই ও মারো মারো, আমাকে মারো, এদিকে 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 দাও, এদিকে দাও, মারো। ও বাবা, এই দেখো তানিয়া খেলা করছে, দেখো এদিকে এদিকে, দাঁড়া সরে যাও, ও দূরে যাও, দূরে যাও, আমি মারবো, দূরে যাও, এই ও মারো। এ বাবা যা, গায়ে কাদা ঠিক হয়ে গেছে। এ বাবা, তানিয়া দেখো, যেহেতু আজকের আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কদিন এত হালে বৃষ্টি হচ্ছে, আর আমি আর তানিয়া আজকের চলে এসেছি এই ক্ষেত বাড়ি, মানে মাঠে চলে এসেছি খেলা করার জন্য। তানিয়া শুধু বারবার বলছিল খেলা করো, বল খেলবো, তাই তানিয়া নিয়ে চলে এসেছি এই বলটা নিয়ে। আর আরেকটা কথা, তানিয়া খেলা করো, খেলা করো, আমি কথা বলি, তুমি খেলা করো। আর আরেকটা কথা, যে তানিয়ার বিষয়ে আমি কিছু বলতে চাই। তানিয়ার মা আমাকে ফোন করেছিল, তানিয়ার মা, হ্যাঁ এটা সত্য যে তানিয়ার মা আমাকে ফোন করেছিল, তানিয়া নেবে বলছে, মানে নিয়ে নেবে বলছে। আর যেহেতু নাম্বারে অনেকে ফোন করে আমাকে যে তানিয়া আমার মেয়ে, এরকমই অনেকে ফোন করে তানিয়া নেওয়ার জন্য, কিন্তু আমি বিশ্বাস করি না যে তানিয়ার মা আমাকে ফোন করেছে, আমি বিশ্বাস করি না। আর যেহেতু তানিয়ার মা আমাকে পুরো ডকুমেন্টস দেখালো, তানিয়ার মা আধার কার্ড, জন্ম সার্টিফিকেট সব আমাকে মানে দেখিয়েছে, আর আমাকে আমার বাড়িতে আসবে বলেছে, মা বাড়ি ওখানে গ্রাম প্রতিবেশী আমাদের কাছে আসবে বলেছে আমার বাড়িতে, আর আমি বারণ করে দিয়েছি, কারণ আমি তানিয়াদের বাড়ি যাব। এ বাবা, বৃষ্টি এসছে খুব জোরে, নাও এ নাও টুয়ালি নাও, এ নাও, এটা মাথায় দাও, মাথায় দাও, হ্যাঁ মাথায় দাও, যাও এবার খেলা করো। যেহেতু ও আজকের ভিজবে বলে খুব এত জেদ করছিল আমার কাছে, আর গেঞ্জিটা পরেছে দেখো, আমার গেঞ্জি পরে চলে এসছে খেলা করতে। যাও খেলা করো। অনেকদিন পরে এসেছি মানে তানিয়ার আমি ভিজতে, যাই হোক ও খেলা করবে বলে তার জন্য আমি এসেছি, আর আমি কিছু কথা বলতে এসেছি তোমাদের সাথে। যাই হোক, তানিয়ার মা আমার মানে তানিয়ার জন্ম সার্টিফিকেট, আধার কার্ড সব কিছু দেখালো, দেখে এত কান্না কাঁদছিল না, মানে দেখে এত খারাপ লাগছিল আমার। আর আরেকটা কথা বলেছে যে তানিয়া নাকি মানে মাথার ছিট আছে, মানে একটু যেরকম বলে না পাগলি টাইপের, এরকমই টাইপের আছে তানিয়া। তার জন্য আমার কাছে মানে ফার্স্ট টাইম এসে এরম করছিল, মানে পুরো গোমড়ামুখী, কোনো কথা নেই, হাসি নেই, কিচ্ছু নেই। এখন অনেকটাই সেরে গেছে, অনেক, মানে আগের চাইতে আমি ডাক্তারবাদি অনেক কিছু দেখানোর পরে তানিয়া অনেক সেরে গেছে। আর আমি মানে এইটা যে এত মানে খারাপ লাগছে না, তানিয়ার মা আমাকে ফোন করেছে, তানিয়া চাইছে, এত কান্না কাঁদছে, আমার বাড়িতেও আসবে বলেছে তানিয়ার মা, কিন্তু আমি বারণ করে দিয়েছি। কারণ হচ্ছে কি আমি ওখানে যাব, তানিয়াদের বাড়ি যাব, গিয়ে হচ্ছে গিয়ে তানিয়া যদি ওনার মেয়ে হয় তাহলে হচ্ছে গিয়ে গ্রাম প্রতিবেশী তো জানবে তো না। আচ্ছা দূরে যাও, দূরে যাও, আমি মারছি, যাও দূরে যাও। যাই হোক, আজকের তানিয়া বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে কদিন এত হালে বৃষ্টি হচ্ছে, আর তানিয়া বলছিল যে আমি বৃষ্টিতে ভিজবো, তাই এই তানিয়ার জন্য একটা বল নিয়েছি, বল নিয়ে আর দুজন মিলে চলে এসেছি এখানে খেলা করতে। যাও ওই দূরে যাও, দূরে যাও, আমি মারছি, দূরে যাও, দূরে যাও, আরও যাও, ওদিকে যাও, ওদিকে যাও। বাবা তানিয়া এদিকে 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 তাকাও, এই ও মাথায় জল পড়বে না বলে ও আমার টুয়ালিটা নিয়ে এসে নিয়ে কী করেছে দেখো, কাদা মাখিয়ে। এ নাও, এ নাও, এ নাও, মার বলো। হ্যাঁ, ওখানে ওইদিকে খেলা করো। আর আরে ওই যে কথাটা বলছিলাম যে তানিয়ার মা মানে তানিয়াদের বাড়িতে আমি যাব, গিয়ে তানিয়ার দিয়ে দেবো। কারণ হচ্ছে কি দিয়ে দেবো বলতে কি, আমি পুরো ডকুমেন্টস নেবো, নেওয়ার পরে ওখানে পাড়া প্রতিবেশী আমি জিজ্ঞাসা করব যে তানিয়া ওনার মেয়ে কি না, সেটা সব কিছু আমি মানে পুরো ডিক্লিয়ার হয়ে তারপরে আমি ওনার হাতে দিয়ে দেবো। কারণ এত খারাপ লাগছে না, যেখান থেকে তানিয়ার মা আমাকে ফোন করেছে সেখান থেকে এত খারাপ লাগছে, মানে তোমাদেরকে কি বলবো। যাই হোক, তোমাদেরকেও শেয়ার করলাম, তোমরাও জেনে রাখো যে তানিয়ার আমি দিয়ে দেবো। তানিয়ার ভিডিও আসবে না, মানে আসবে কি জানি না, ওর মার কাছে তবু আমি তানিয়ার চাইবো, দেয় কি জানি না। অনেক কাউমাউ করবো, মানে ফোনে অনেক কাউমাউ করেছি মানে তানিয়া নেওয়ার জন্য, কিন্তু ওর মা রাজি হলো না। যাই হোক, ওর মা যখন ডকুমেন্টসটা, কী বলছো বল দেবো, এ নাও, হ্যাঁ খেলা করো। আর তানিয়া যখন ডকুমেন্টসটা দিল না, মানে আমি পুরোপুরি বিশ্বাস করে নিয়েছি যে তানিয়া ওনার মেয়ে, কারণ তানিয়ার ছোটোবেলাকার ছবি ওর আধার কার্ডে আছে। ওই পড়ে গেছো, এ বাবা, আমি বলেছি আস্তে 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 খেলাধুলো করবে। লেগেছে কোথায় নাকি? লেগেছে? লাগেনি? বাবা, তানিয়ার হাসিটা দেখো। বাবু, তোমার মা তো ফোন করেছিল, তোমার মা তো তোমার নিয়ে চলে যাবে বলছে, তুমি যাবে? যাবে? তুমি আমার ছেড়ে চলে যাবে, তোমার কষ্ট হবে না? হ্যাঁ, কষ্ট হবে না? ইয়ে বাবা, তাহলে তুমি এই এতদিন আমাকে এই ভালোবাসলে, আমার ছেড়ে চলে যাবে বলছে, তোমার কষ্ট হবে না বলছো? হ্যাঁ, এই বাবু, তোমার মা এইদিকে আমার দিকে তাকাও, তোমার মা যদি তোমার নিয়ে চলে যায় তুমি যাবে? তানিয়ার মা মানে আমার বাড়িতে আসবে বলেছে তানিয়ার মানে নিতে, কিন্তু আমি বারণ করে দিয়েছি, আমার কোনো অ্যাড্রেস দিইনি, আমার বাড়ির মানে কোথায় বাড়ি কোথায় মানে থাকি কিছু বলি নে। আর আপাতত আমি বলেছি আমি যখন তানিয়া দিয়ে দেবো তোমার হাতে, তখন আমি ওর গ্রাম প্রতিবেশী সবাইকে জিজ্ঞাসা করব, বা যে জন্ম সার্টিফিকেট আধার কার্ড আমি ভালো করে দেখব, মানে ভালোভাবে স্ক্যান করে দেখব যে ওইটা অরিজিনাল কি ডুপ্লিকেট, সব কিছু দেখব। দেখার পরে আমি তানিয়ার ওর মায়ের হাতে তুলে দেবো, যেহেতু একজনের মেয়ে, আর আমি তো নিয়ে তো সবসময় থাকবো না, না উনি নিতে চাইলে ওনার দিয়ে দেবো, বা আমি কিছু বলবো যে তানিয়া যদি আমার কাছে রাখো ভালো হবে, বা আমি চাইবো যদি তানিয়া যদি আমার কাছে দেয় তাহলে ভালো হবে, আর না যদি দেয় তো আমার কিছু করার নেই, কারণ পরের মেয়ে আর আমি নিয়ে কি করব। হাই দেখো ওর মন খারাপ হয়ে গেছে। হে হে, তোর মন খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওর মন খারাপ হয়ে গেছে, আবার ও বলছে হ্যাঁ। আচ্ছা তুমি খেলা করো, খেলা করো, আমি কিছু কথা বলিনি। তোমার ঠান্ডা লাগছে নাকি? এই আমার দিকে তাকাও, তুমি শুধু নিচে, ঠান্ডা লাগে না? ও ঠান্ডা লাগবে না, মানে হালকা ভিজেছে, ভিজে আমার টুয়ালিটা নিয়ে এসে, নেওয়ার পরে কি অবস্থা করেছে দেখো, কাদা মাখিয়ে। দেখো মারো, বল মারো, এদিকে মারো। আমি বকছি, আমি খেলা করিনি ওর সাথে, ওর মন খারাপ হয়ে গেছে। এ নাও, এ নাও, এ নাও, তুমি খেলা করো। হয় দূরে যাও, আরও দূরে যাও, আরও দূরে যাও, দূরে যাও। মানে ও এত পরিমাণে জেদ করছে, কদিন বৃষ্টি হচ্ছে ওর মানে জলেতে আমি লাভাইনি, তা আজকের একটু হালকার উপরেতে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি আরও চলে এসেছি একটু খেলা করতে, ও কাঁদছে বলে মানে জেদ করছে বলে। এদিকে তাকাও, এ নাও, এই ও মারো, এ বাবা, ইয়ে বাবা, দেখে দেখি, ইস, তুমি একলা একলা খেলা করো। ও আমি তোমাদের সাথে বকছি, একলা একলা ও খেলা করছে, ওর মন খারাপ হয়ে গেছে, ও আমার নিয়ে খেলা করবে। দেখো শুধু বল আমার দিকে দিচ্ছে। এ নাও, এ নাও। আমি আরেকটা জিনিস শুধু ভাবছি, যদি তানিয়া চলে যায় তাহলে আমার কি হবে? যে ওর মা নিতে আসবে বলেছে, আমি না বলে দিয়েছি। আর কদিন একটু বাহানা দিয়ে কাটিয়ে দিচ্ছি। এখন কদিন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির মাধ্যমে যাওয়া যায় না এর বাড়িতে, তার জন্য আমি কদিন বাহানা দেখাচ্ছি যে এই হচ্ছে হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। আর তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলে দিও যে ওর মার মানে হাতে আমি তানিয়া রেখে দিয়ে আসবো না ওর মার কাছ থেকে আমি নিয়ে আসবো, তানিয়ার নিয়ে আমার কাছে রাখবো। আর অ্যাকচুয়ালি আমি ফোন থেকে বলেছিলাম যে তানিয়া আমার কাছে দিয়ে দাও। এই তানিয়া, এই ও রাগ করছে শুধু। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, নাও, ওই ধরে যাও, যাও যাও খেলা করে নাও, ওই দিয়েছি বল দিয়েছি, খুব খেলা করো। ও আমি তোমাদের কাছে শুধু বকছি, তা ও শুধু ওই দিয়ে মুখ ঘুরে নিচ্ছে। মানে ওর মা আর একটা যে কথাটা বললো, তানিয়ার নাকি মাথা ছিট খারাপ, এটা অরিজিনাল, এটা বাস্তবে যে ওর মাথা ছিট খারাপ। আমি যখন নিয়ে এসেছিলাম কেরাম মানে হয়েছিল, তোমরা হয়তো দেখেছো আমার যারা পুরাতন ভিউয়ার্স আছে। আর এখন তো আমি তানিয়ার ভিডিও সেরকমই চ্যানেলে দিই না, কারণ হচ্ছে কি তানিয়া আমার কাছে ভালো থাকে না, এই জন্য। আর ওর কদিন শরীর খারাপ ছিল, ওর মানে একটু মাথা ডিস্টার্ব ছিল, তার জন্য কদিন ডাক্তারপাতি দেখে একটু সেরেছে। আর ওর মা যেখান থেকে ফোন করেছে, এত টেনশানে আমি আছি যে তানিয়া আমার মানে আমার কাছ থেকে যখন চলে যাবে না, আমার তখন কিরম মনে হবে। যখন ওর মা যখন চাইলো যে তানিয়া আমার মেয়ে, এরকম যখন বলেছে ফোন করে, তখন আমি বিশ্বাস করি না যে তানিয়া মানে ওনার মেয়ে। দাঁড়াও বাবু দিচ্ছি। আর যখন ডকুমেন্টস দিল, যখন আরও দু চারজন পাশ থেকে যখন ওনার আরও কাকারা নাকি কারা জানি না, ও যখন মানে ছেলেরা যখন পাশ থেকে বললো, তখন আমি বিশ্বাস করে নি যে ওর মা ঝালে কাঁদছিল, একটা মা একটা সন্তান, এ বাবু তুমি খেলা করো, ওর মা একটা তানিয়ার জন্য এত কান্না কাঁদছিল, তোমরা যদি শুনতে তোমরা হয়তো কেঁদে ফেলতে। মানে আমি এত ইমোশনাল হয়ে পড়েছি এর মার কান্না দেখে। যাই হোক, কদিন বৃষ্টি হচ্ছে, এত হালে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তার জন্য আমি বেরোতে পারি না। কদিন বৃষ্টিটা একটু থেমে গেলে তারপরে আমি তানিয়ার বাড়িতে যাব, গিয়ে পুরো অ্যাড্রেস মানে তানিয়ার মায়ের সাথে কথা বলবো, তানিয়ার পাড়া প্রতিবেশী যারা আছে সবার সাথে কথা বলবো, কথা বলে তারপরে তানিয়ার মার হাতে দিয়ে দেবো। মানে এত খারাপ লাগছে যে তানিয়ার মায়ের হাতে দিতে হবে না, খুব খারাপ লাগছে খুব। হ্যাঁ বয়ে নাও, হ্যাঁ বয়ে নাও। যাই হোক, আর কিছু বলার নেই, না তুমি খেলা করো। আর আমার এই কথাটা বলার জন্য আমি এই ভিডিওটা করছি, আদার্স কিছু না। তানিয়া এমনি সময় তো সবসময় আমার সাথে খেলা করে, তখন আমি ভিডিও করি না। আর আমার গেঞ্জিটা পরে ও হাঁটতেই পারে না, তবুও আমার গেঞ্জি পরবেই। মানে কি বলবো, ওর জামা পরে ও কাদা মাখতে আসবে না, ও আমার গেঞ্জি পরে কাদা মাখাবে। গেঞ্জিটা কি অবস্থা করেছে দেখো। আজকে তুমি গেঞ্জিটা ধুয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ, তুমি কাদা মাখিয়েছো, তুমি আমার গেঞ্জিটা ধুয়ে দেবে কেন? তুমি তো কাদা মাখিয়েছো, তুমি গেঞ্জি ধুয়ে দেবে কেন? হ্যাঁ, কে ধুইবে? কে ধুইবে? আমি ধুইব? ও বাবা, ওই দেখো আমার দিয়ে গেঞ্জি ধোয়াবে। তুমি আমার বোন না, তুমি গেঞ্জি ধুইবে না? তুমি আমার গেঞ্জি পরে কাদা মাখিয়েছো, তুমি ধুইবে না?
না, হ্যাঁ, তুমি আমার ছেড়ে চলে যাবে, তোমার কষ্ট হবে না? কষ্ট হবে? বাবা, মানে এত খারাপ লাগছে, মানে আমি কি বলবো। এর যখন মা আমাকে ফোন করে না, এত ইমোশনাল হয়ে পড়েছি, তোমাদেরকে কি বলবো, আমার আর কিচ্ছু বলার নেই। কি বলছো? হ্যাঁ বাড়ি যাবো তো, চলো চলো, বল নিয়ে নাও, চলো বাড়ি যাবো। রাগ করছে বাড়ি যায় না বলে, চলো। আর ওর মা যদি ঠিকঠাকভাবে যদি প্রমাণ দিতে পারে তাহলে ওর মায়ের হাতে দিয়ে আসবো। দিয়ে এসে কি বলছো, কি বলছো, জোরে বলবে তো। বাড়ি? আচ্ছা চলো বাড়ি যাবো, চলো।